Kulsum T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.
আপনার সন্তানকে মাদ্রাসায় কেন পড়াবেন? এই যে আপনার গ্রামে একটা মাদ্রাসা হলো, নূরে মাদিনা একটা মাদ্রাসা হলো, আপনার কলিজার টুকরা এই সন্তানকে এই মাদ্রাসায় কেন পড়াবেন? কি কারণে পড়াবেন? উদ্দেশ্য কি? লাভ কি হবে? আর মাদ্রাসায় না পড়া না পড়াইলে ক্ষতি কি? কথা কি বুঝতে পারছেন? তাহলে আলোচ্য বিষয় কি? কেন মাদ্রাসায় আমার সন্তানকে পড়াবো, পড়াইলে লাভ কি, আর না পড়াইলে ক্ষতি কি? তো যে কোনো জিনিস যে কোনো জায়গায় যদি আমরা যাই, যাইতে চাই, তাহলে সর্বপ্রথম আমাদের উদ্দেশ্য ঠিক করতে হয় যে আমি ওই জায়গায় যাব, ওই জায়গায় গেলে আমার লাভ কি হবে, ওই জায়গায় গেলে আমি কি পাবো, এটা যাচাই বাছাই করি কিনা। বাজারে যখন যাই আমি আগের থেকে নিয়ত করে যাই, বাজারে যাব কেন? আলু কিনবো, পেঁয়াজ কিনবো, মরিচ কিনবো, অথবা কিছুই কিনবো না, চাষটালে গিয়ে বসে চা খাবো আর গল্প করবো। এই নিয়ত থাকেই থাকে না। তাহলে যে কোনো কাজ করার পূর্বে সর্বপ্রথম আগে নিয়ত করতে হয়, আমি যে এই কাজ করব এইটা কেন করব। তো ঠিক আমার সন্তানকে যে আমি মাদ্রাসায় দেব, কেন দেব, লাভটা কি, এইখানে গেলে কি পাওয়া যাবে? তো এইখানে গেলে কি কি পাওয়া যাবে, আর যা পাওয়া যাবে এটা কতটুকু গুরুত্বপূর্ণ, কত বরকতময়, কত মহা গুরুত্বপূর্ণ জিনিস, সেই বিষয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো মাদ্রাসায় পড়াবো কেন, মাদ্রাসায় পড়ালে কি পাওয়া যাবে? প্রথম নাম্বার বিষয়, মাদ্রাসার শিক্ষার মৌলিক বিষয় হলো কোরআন। কি শিক্ষা? কোরআনের শিক্ষা। মাদ্রাসায় পড়লে আপনার সন্তান কি শিখতে পারবে? কোরআন শিখতে পারবে। তো কোরআন শিক্ষা করা করলে লাভ কি? প্রথমেই আমি আপনাদের সামনে আলোচনা করব কোরআন তেলাওয়াত করার লাভ কি, কোরআন তেলাওয়াত করার গুরুত্ব কি। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন যত জিনিস সৃষ্টি করেছেন তন্মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি কি? মানুষ। কি? মানুষ। আর মানুষ জাতির ভিতরে সব থেকে উত্তম ব্যক্তিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের পিয়ারা নবী। এক কথায় আল্লাহর পরে যার স্থান, বাদা খোদা তুহি মুখতাস কিসসা মুখতাসার, আল্লাহর পরে যার স্থান সেটা হলো আপনি। কবি বলেন, আল্লাহর পরে যদি কিছু হয়, আল্লাহর পরে যদি কারো মর্যাদা থেকে থাকে, সেই মর্যাদা কার? আপনার। এক কথায় আল্লাহর পরে সব থেকে দামি যেই জিনিস সেটা হলো আমাদের নবী।
আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে কেন পাঠাইলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশো উনচল্লিশ নম্বর আয়াতের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়া উল্লেখ করে বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, আল্লাহ আপনি এই শেষ জামানায় যে নবী পাঠাবেন, এমন একজন নবী পাঠান যার ভিতরে চারটা গুণ থাকবে। কয়টা গুণ? যারাই আছেন একটু মনোযোগ দিয়ে মনোযোগ সহকারে শুনবেন। কয়টা গুণ? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আপনি যে শেষ জামানায় আপনার সব থেকে প্রিয় ব্যক্তি, সব থেকে প্রিয় নবী আপনি পাঠাইবেন, এই নবীকে আল্লাহ আপনার চারটা গুণ দিয়ে পাঠাইলেন। এক নাম্বার গুণ, ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনি যেই নবী পাঠাবেন এই নবীর প্রথম গুণ হবে হলো এই নবী তার উম্মতের কাছে গিয়ে আপনি এই নবীর কাছে যেই কোরআন অবতীর্ণ করবেন এই কোরআন যেন সে তেলাওয়াত করে, এই কোরআন যেন সে তেলাওয়াত করে করে তার উম্মতকে শোনায়। দ্বিতীয় নাম্বার হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, কোরআন শুধু তেলাওয়াত করলেই হবে না। দ্বিতীয় নাম্বার গুণ হলো এই কোরআনে কি আছে, আপনার বিধান কি কি, এইটা যেন সুন্দরভাবে তার উম্মতকে ব্যাখ্যা করে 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 শোনায়। তৃতীয় নাম্বার গুণ হলো ওয়াল হিকমা, এই নবী যেন তার উম্মতকে হিকমত শিক্ষা দেয়। চার নাম্বার হলো ওয়ায়ুযাক্কিহিম, এই নবী যেন তার উম্মতের আত্মশুদ্ধি করে, মানুষের যেন আত্মশুদ্ধি, অন্তরকে পবিত্র করতে পারে, পবিত্র করার যেন মাধ্যম সে বাতলাইয়া দেয়। তাহলে কয়টা গুণের কথা বলছেন? চারটা। এক নাম্বার গুণ কি? এক নাম্বার গুণ হলো এই নবী তার উম্মতের কাছে এসে যেন কি করে, কোরআন তেলাওয়াত করে শোনায়। দ্বিতীয় নাম্বার যেন এই নবী তার উম্মতের কাছে এসে শুধু তেলাওয়াত নয়, কোরআনের ভিতরে আল্লাহ আপনি কি বলবেন এইটার যেন ব্যাখ্যা সহকারে তার উম্মতকে শিখাইতে পারে। তৃতীয় নাম্বার হলো হেকমত যেন শিক্ষা দেয়, উড়া ধুরা যেন কোনো জায়গায় যেন চলাফেরা না করে, হেকমতের সাথে কোন জায়গায় কিভাবে চলতে হবে, কার সাথে কিভাবে চলতে হবে, কার সাথে কিভাবে কথা বলতে হবে, খ্রিস্টানকে দাওয়াত দিবে, বৌদ্ধকে দাওয়াত দিবে, হিন্দুকে দাওয়াত দিবে, দাওয়াত দেওয়ার ক্ষেত্রে যেন সে হেকমতের সাথে দাওয়াত দিতে পারে। এক কথায় সর্ব অবস্থায় যেন সে হিকমতের সাথে চলতে পারে, এই হিকমত আপনি নবীকে তার উম্মতকে শিক্ষা দিবে। তৃতীয় নাম্বার হলো উম্মতের আত্মশুদ্ধি। শয়তান তার আত্মার ভিতরে বাসা বেঁধে আত্মা একেবারে কলুষিত করে ফেলবে, আত্মা একেবারে জং ধরে কালো হয়ে যাবে। এই নবী যেন উম্মতের আত্মশুদ্ধি, আত্মা যেন পরিষ্কার করতে পারে, এই চারটা গুণ দিয়ে আল্লাহ শেষ জামানায় শেষ নবী পাঠাইয়ে।
আল্লাহর নবীর প্রথম নাম্বার দায়িত্ব আল্লাহ কি দিয়ে পাঠাইছেন? কথা বলেন না, কি দিয়ে? কোরআন তেলাওয়াত করা নবীর অন্যতম দায়িত্ব ছিল। আজকে আমরা আশেকে রসুল, নিজেকে আশেকে রসুল দাবি করি, নবীর মহাব্বত উল্টায় ওঠে, এমন এমন কাজ করি যেইটা নবী করতেও বলেন নাই, নবী পছন্দও করতেন না। আমরা নিজেদেরকে আশেকে রসুল দাবি করি, নবীর প্রেমিক দাবি করি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে যেই কাজের জন্য যেই দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠাইলেন, ওই দায়িত্ব পালন করার জন্য আমাদের কোনো ধরনের খেয়াল ধ্যান খেয়াল নাই। কয়জন আছি আমরা নবীর নবীকে যেই দায়িত্ব দিছেন কোরআন তেলাওয়াত করা, এই কোরআন তেলাওয়াত করতে পারি কয়জন বলেন? হ্যাঁ, কোরআন তেলাওয়াত করতে পারি কয়জন ভাই? অথচ নবীর প্রথা প্রধান দায়িত্ব, প্রথম দায়িত্ব হলো কোরআন তেলাওয়াত করা। উম্মতেরও প্রথম দায়িত্ব হলো কোরআন তেলাওয়াত করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। বান্দা, আমি আমার নবীর মাধ্যমে, পেয়ারা হাবিবের মাধ্যমে যেই কিতাব, যেই কোরআন আমি তোমাদেরকে দিলাম, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, শুধু ভালো শুধু উচ্চারণ করবে তাই নয়, শুধু পড়তে পারবে তাই নয়, ওয়ারাত্তিলিল কুরআন সাধারণভাবে পড়লে চলবে না, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, একেবারে সুন্দর করে আমি যেইভাবে নাজিল করেছি পুঙ্খানুপুঙ্খানুভাবে তরতি তারতিলের সাথে শুদ্ধভাবে সেই তেলাওয়াত তোমরা করবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, বুখারী শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কুরআন। হে আমার উম্মতেরা, তোমরা নিজেদেরকে আমার আশিক দাবি করো, তোমরা দাবি করো যে তোমরা আমাকে ভালোবাসো, তোমাদেরকে একটা মেসেজ আমি দিয়ে যাই, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কুরআন। আমার যেই উম্মত কোরআন সুন্দর করে, সুন্দর সুরে, সুন্দর করে শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবে না, লাইসা মিন্না, জেনে রেখো ওই উম্মত, ওই ব্যক্তি আমার উম্মতের দলভুক্ত হতে পারে না। আল্লাহ নবী কি বললেন? লাইসা মিন্না, সে তো আমার দলভুক্তই নয়, সে আমার উম্মতের অংশ নয়। আর যে ব্যক্তি নবীর উম্মতের অংশ নয়, আল্লাহর নবী ওই ব্যক্তির ব্যাপারে কিয়ামতের দিন সুপারিশও করা করবেন না, নবীর সুপারিশ পাওয়ার আশাও করা যায় না। কারা নবীর দলের অন্তর্ভুক্ত নয়? নবী কি বললেন? লাইসা মিন্না মাল্লাম ইয়াতাগান্না বিল কুরআন। যেই ব্যক্তি শুদ্ধ করে সুন্দর করে কোরআন পড়তে পারে না, যেই নারী যেই পুরুষ সুন্দর করে শুদ্ধ করে কোরআন পড়তে পারে না, নবী বলেন লাইসা মিন্না, সে আমার উম্মতের দলভুক্তই নয়। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের ভিতরে বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে আমি এই কোরআন দান করলাম, কোরআন পাওয়ার পরে যারা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, যারা কোরআন পাওয়ার পরে সুন্দর করে এই কোরআন তেলাওয়াত করলো করলো উলাইকা ইউমিনুনা বিহি, যারা কোরআন সুন্দর করে কোরআন পাওয়ার পরে তেলাওয়াত করতে শিখেছে, কোরআন তেলাওয়াত করে, তারাই হলো ইমানদার। যারা কোরআন পাওয়ার পরে সুন্দর করে তেলাওয়াত করলো না, তেলাওয়াত করার ইচ্ছা পোষণ করলো না, শিখার কোনো ধরনের ইচ্ছা করলো না, আল্লাহ বলেন লা ইউমিনুন, তারা প্রকৃতপক্ষে ইমানদার নয়। আল্লাহর কথা কি? যাদেরকে আমি কোরআন দিলাম, কোরআন পাওয়ার পরে যদি সুন্দর করে তেলাওয়াত করতে পারে, তারাই কোরআনের উপর ঈমান এনেছে, তাদেরই কোরআনের উপর ঈমান আছে। আর যারা সুন্দর করে তেলাওয়াত করতে পারে না, তাহলে তারা বোঝা গেল আল্লাহর কথা অনুযায়ী তারা কোরআনের উপর ঈমান আনতেও পারে নাই। আর যেই ব্যক্তি পূর্ণাঙ্গভাবে কোরআনের উপর ঈমান আনতে পারে নাই, সে কখনোই পূর্ণাঙ্গ ঈমানদারও হতে পারে না। আল্লাহ বলতেছেন যেই ব্যক্তি কোরআন শুদ্ধ করে তেলাওয়াত করতে পারে না, সে পূর্ণাঙ্গ ঈমানদার নয়। নবী বলতেছেন যেই ব্যক্তি সুন্দর করে তেলাওয়াত করে না, ওই ব্যক্তি আমার উম্মতের দলভুক্ত নয়। এখন আপনি বিবেচনা করেন আমার আপনার ঠিকানা কোথায় হবে, আমার আপনার ঠিকানা কোথায়, এখন একটু বিবেচনা করেন। তাহলে কোরআন তেলাওয়াতের গুরুত্ব আছে না নাই? হ্যাঁ। এখন কথা হলো শুধু মুখে মুখে কোরআন তেলাওয়াত করবেন না, কোরআন বুঝারও দরকার আছে। কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে কি বলেছেন পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝারও গুরুত্ব আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, যারা নিজেদেরকে নিজেকে ঈমানদার দাবি করো, উদখুলু ফিস সিলমি কাফফা, শুধু মুখে মুখে নিজেকে ঈমানদার দাবি করলে হবে না, উদখুলু ফিস সিলমি কাফফা, একেবারে পুরাপুরি ভাবে তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো। আল্লাহ কি বললেন? হে ঈমানদাররা, যারা নিজেদেরকে ঈমানদার দাবি করো, যারা মনে করো আমি ঈমানদার, আমি আল্লাহর উপরে ঈমান এনেছি, নবীকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, কিয়ামতকে বিশ্বাস করি, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করি, উদখুলু ফিস সিলমি কাফা, যাদের ভিতরে এই বিশ্বাস আছে, তোমাদের প্রতি আমার নির্দেশ হলো উদখুলু ফিস সিলমি কাফা, পুরাপুরি ভাবে ইসলামের ভিতরে তোমরা প্রবেশ করো।
আল্লাহ কি বললেন? হে ইমানদাররা, ইমানদার দাবি করো, এখন তোমার কাজ কি? বিশ্বাস তো করো আমি তোমার আল্লাহ, বিশ্বাস তো করো মুহাম্মদ তোমার রসুল, বিশ্বাস তো করো জান্নাত জাহান্নাম আছে, বিশ্বাস তো করো কিয়ামতের দিন আমার হিসাব নিকাশ হবে, বিশ্বাস তো করো। ঠিক এই বিশ্বাস যেহেতু তুমি করো, এখন তোমার দায়িত্ব হলো ইসলামের ভিতরে প্রবেশ করো। এখন ইসলামের ভিতরে প্রবেশ করো। আমি যদি আপনাকে বলি যে নয়া সারাংপুর তারা মসজিদে যান, আপনি নয়া সারাংপুর তারা মসজিদে যাইতে পারবেন কখন বলেন তো? যখন আপনি তারা মসজিদকে চিনবেন। না চিনলে কি যাইতে পারবেন? তারা মসজিদ এই দিকে আপনি রওনা দিলেন, এই দিকে সারা জিন্দিগি হাঁটলেও তারা মসজিদ পাবেন? সম্ভব না। যে কোনো জায়গায় প্রবেশ করতে হলে সর্বপ্রথম শর্ত হলো ওই জায়গা কি করতে হবে? চিনতে হবে। আল্লাহ তো বললেন ইসলামের ভিতরে প্রবেশ করো, পুরা পুরিভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। ইসলাম কোনটা এইটা যদি না জানি তাহলে ইসলামের ভিতরে প্রবেশ কেমনে করব? আর যদি ইসলামের ভিতরে প্রবেশ না করতে পারি আমি মুসলমান কেমনে হব? কথা কি বুঝাইতে পারছি কিনা? আল্লাহ বললেন ইসলামের ভিতরে পুরাপুরি ভাবে প্রবেশ করো। এখন আমি ইসলামের ভিতরে প্রবেশ করব, সর্বপ্রথম আমাকে জানতে হবে ইসলাম কোনটা, কোন জিনিসের নাম ইসলাম, কোন ঘরের নাম ইসলাম, কোন আয়াতের নাম ইসলাম। এটা আমি যদি জানি তাহলে ইসলামের ভিতরে প্রবেশ করতে পারবো, অন্যথায় প্রবেশ করতে পারবো না। এখন ইসলাম যদি জানতে চাই, কোরআনের বিকল্প আছে? ইসলাম যদি জানতে চাই, ইসলামের ইসলাম কি জিনিসের নাম, কোন কোন হুকুম মানতে হবে, ইসলামের ভিতর আল্লাহ কি কি বিধান দিছেন, কোন কোন জিনিস পালনীয়, কোন কোন জিনিস বর্জনীয়, এইটা যদি আমি জানতে চাই তাহলে আমার কি জানতে হবে? কোরআন জানতে হবে। সুতরাং কোরআন না জানা ছাড়া ইসলামের ভিতরে প্রবেশ করা যাবে না। আর যেই ব্যক্তি ইসলামের ভিতরে পুরাপুরি প্রবেশ করবে না সে ইমানদারও হতে পারে না। কথা কি বুঝাইতে পারছি? আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের ভিতরে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। বান্দা, আমি তোমাদেরকে যেই কিতাব নাজিল করলাম, তোমাদেরকে আমি যেই কিতাবের মতো এত বড় কিতাবের মতো নিয়ামত একটা দান করলাম, এই কিতাবটা সাধারণ কোনো কিতাব নয়। হুদাল লিল মুত্তাকিন, যারা আমাকে ভয় করে, যার ভিতরে যার অন্তরে আমার প্রতি একটু ভয় আছে, হুদাল লিল মুত্তাকিন, তার জন্য এই কিতাব হলো পথ প্রদর্শক। আল্লাহ বলে দিলেন কোরআন হলো আমাদের পথ প্রদর্শক। কিসের পথ প্রদর্শক? ইসলামের পথ প্রদর্শক। কোন জিনিস করতে হবে, কোনটা ছাড়তে হবে, এইটা যদি আমি জানতে চাই তাহলে কোরআনের বিকল্প নাই। তাহলে কোরআন যদি আমি তেলাওয়াত করা না শিখি তাহলে কি কোরআনের ভিতরে কি আছে এইটা জানতে পারবো? আর যদি কোরআনের ভিতরে কি আছে এইটা যদি না জানি তাহলে কি আমি পূর্ণাঙ্গ মুসলমান হতে পারবো? না। তাহলে আমাদের কোরআন শিক্ষার কি নাই? বিকল্প কথা বলেন, কোরআন শিক্ষার বিকল্প নাই। তাহলে আমি আলোচনা শুরু করেছিলাম, যারা ছিলেন প্রথমেই বলেন তো কি আলোচনা শুরু করেছি? আপনার সন্তানকে মাদ্রাসায় কেন পড়াবেন? আলোচ্য বিষয় কি? আপনার সন্তানকে মাদ্রাসায় কেন পড়াবেন? তার একটা উত্তর কি দিলাম, মাদ্রাসায় কেন পড়াবো? মাদ্রাসার প্রথম প্রধান শিক্ষা হলো কোরআন শিক্ষা। আর এই কোরআন শিক্ষা মুসলমানের জন্য কতটুকু প্রয়োজন? যদি কোনো ব্যক্তি মুসলমান হতে চায় তাহলে কোরআনের বিকল্প নাই। সুতরাং আমি যদি মুসলমান হতে চাই, আমার সন্তানকে যদি পূর্ণাঙ্গ মুসলমান বানাইতে চাই, কোরআন শিক্ষার বিকল্প নাই। আর কোরআন শিক্ষা যদি পূর্ণাঙ্গ আমি কোরআন শিক্ষা নিতে চাই, মাদ্রাসার বিকল্প নাই। তাহলে মাদ্রাসায় পড়ানো দরকার কি দরকার না? হ্যাঁ, যদি আমি কোরআন শিক্ষা দেওয়াই তাহলে কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের দুই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, ঈমানদার তো তারাই যাদের সামনে আমার জিকির করা হলে, আমার আলোচনা করা হলে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর প্রজ্বলিত হয়ে যায়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যাদের সামনে আমার কোরআন তেলাওয়াত করা হলে তাদের ঈমান বৃদ্ধি পায়। যাদের ঈমান বৃদ্ধি পায় কোরআন শুনলে যাদের ঈমান বৃদ্ধি পায়, যারা যাদের সামনে আমার আলোচনা করা হলে অন্তর প্রজ্বলিত হয়, আল্লাহ বলেন তারাই হলো ঈমানদার। আল্লাহ কি বললেন? ঈমানদার কারা? যাদের সামনে আল্লাহর আলোচনা করা হলে অন্তর প্রজ্বলিত হয়, কোরআন তেলাওয়াত করা হলে তাদের কি হয়? ঈমান বৃদ্ধি পায়। তাহলে এই আয়াত দ্বারা বোঝা গেল কোরআন তেলাওয়াত করলে কি বৃদ্ধি পায়? ঈমান বৃদ্ধি পায়। যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে তার ঈমান বৃদ্ধি পাবে।